জান্নাতের যে কালারটা, কালার।
আচ্ছা, তো এই যে কুষ্টিয়া থেকে ঢাকা আসলেন, মানে অনুভূতিটা কোথায় আপনাকে? ঢাকায় এগিয়ে জান্নাত সেলুন উদ্বোধনে এরকম অবস্থা কখনো দেখেছেন কিনা?
আসলে জান্নাত জান্নাতের যে কালারটা দিচ্ছে, জেন্টস কালারটা, ঘটনা আমরা আসছিলাম, বাইরের যে প্রচন্ড ভিড় আর যে জনসংখ্যা, আসলে একটু একদিক দিয়ে ভালো লাগছে, আর একদিক দিয়ে কিন্তু বোরিংও লাগছে। মানে অনেকে যেহেতু এখানে মেয়ে ছেলেগুলো আছে, তারাও একটু ডিস্টার্ব ফিল হচ্ছে। আর একদিক দিয়ে অনেক ভালো লাগছে যে এক ভালোবাসা পেয়ে, যে আমরা মানে আমরা যেগুলো যেগুলো আসছে কন্টেন্ট ক্রিয়েটর, সবাই কিন্তু সবাই কিন্তু ভালোবাসা মানুষগুলো এখানে কিন্তু দাঁড়ায় আছে পিছনে, মানে প্রচন্ড লেভেলের ভিড়। একদিকটা সব দিক থেকে আসলে সব দিক থেকে ভালো লাগছে।
আচ্ছা, এছাড়াও মানিক ভাই, আমি আপনার কাছে একটু জানতে চাইবো, আহ, ফেসবুকের টাকা দিয়ে আপনারা কুষ্টিয়া শহরে বাড়ি করেছেন, আহ, এটা নজরবিহীন একটা ঘটনা। মানে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করা কবে থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো, ভাবির কাছ থেকে জানতে চাইবো।
ফেসবুকে কন্টেন্ট শুরু করা হচ্ছে আমাদের দুই হাজার বাইশ সালে, মাত্র দুই বছরের ক্যারিয়ার, তার ভিতরে টুকটাক করে পথ চলা, এর ভিতরে অনেক বাধা বিপত্তি তো আছেই। আর যেটা বললেন, কুষ্টিয়া শহরে আমরা বিশাল বড় একটা বাড়ি করে ফেলছি। আহ আপনাদের কথা জানি শুনতে হয়, কিন্তু আমরা এখনো বাড়ি করতে পারিনি, দোয়া করবেন যেন করতে পারি।
মানে আপনাদের পেজ থেকে একটি ভিডিও আসছে, ফেসবুকের টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছি।
এটা জাস্ট
না, আসল কথা আমাদের ডুপ্লেক্স বাই ডিজাইন কমপ্লিট হয়েছে, আহ, আস্তে আস্তে আসলে আগাচ্ছে পথ, হ্যাঁ, এটা।
আচ্ছা, মানে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে মানে লাখ লাখ টাকা আয় করা যায়, এটা কি সম্ভব?
কথা আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। আসলে আহ, পরিশ্রম করলে সবকিছু একটা সফল আসে। তে হ্যাঁ হয়, কিন্তু সবারই যে হয় এটা বলাটা ভুল।
হুম।
যার লাখে বেঁধে গেছে সে পারছে।
আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে যাই মানিক ভাই। সামথিং একটু আপনাদের আহ, সংসারে মনে হয় একটু প্রবলেম হয়েছিল, এ, কেন মানে এই প্রবলেম গুলো কেন হয় আপনাদের মধ্যে?
আসলে এটা পার্সোনাল বিষয়টা হাইড করাটাই বেটার। আসলে লাইভে আমি বলেছিলাম, লাইভে অলরেডি বলেছিলাম, লাইভ গুলো কিন্তু অনেকগুলো প্রচুর লেভেল ভাইরাল হয়েছিল। আর কি বলবো আর এটা বিষয়টা।
মানে মানে কেন মানে আপনারা যারা কাপড় ব্লগার আছেন, আপনাদের এই সংসারে পারিবারিক এই এই সমস্যাটা কেন বেশি বিশেষ করে দেখা যায়?
অবশ্য অন্য কারোর সংসারে কেমন কি হয় সেটা বলতে পারবো না। আমাদের সংসারে একটু টুকটাক হয়েছিল, সেটা আমার মীমাংসা হয়ে গেছে। এটাকে তবে এটা বলতে পারি যেটা হয়েছিল, আহ মানে আমি যেটা বলতেছি, যেটা হয়েছিল হয়েছিল, যেটা পাস্ট পাস্ট, তবে ও আমার ছেড়ে কোথাও যাবে না।
ভাবি, আপনি তো ভালো ভালো ভিডিও করেন, আহ, স্বামীর এটা করতে হবে, স্বামীর ওটা করতে হবে, স্বামীকে ফোন করতে হবে, তাহলে আপনি কেন ভাইয়াকে ছেড়ে চলে গিয়েছিলেন?
এগুলো সব সম্পর্কের ভিতরে কিন্তু মান অভিমান থেকেই যায়, তার তার জীবন থেকে আসলে এরকম। আর ছেড়ে যায় বলতে কিন্তু আমি একেবারে তাকে ছেড়ে যাইনি, আমি রাগ করে অভিমান করে বাপের ঘরে চলে গিয়েছি। তো আমাদের।
কিছুদিন পর সপ্তাহে পর ঠিক হয়ে গেছে, আবার চলে আসছে। আমাদের সম্পর্ক আজীবন যেন এরকম থাকে সেটা আমি আল্লাহর কাছে দোয়া করি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তাছাড়া মান অভিমান এটা ভালোবাসা যায় না। যে সংসারে মান অভিমান থাকে না
যে সংসারে মান অভিমান নাই, ঝগড়াঝাটি নাই, সে সংসারে ভালোবাসা
ভালোবাসা হয়। রাইট কথা বলেছেন। এবং মান অভিমানের ভিতরেই স্বামীকে ছেড়ে সংসার ছেড়ে দূরে চলে যেতে হবে কিনা?
চলে।
আমি না, আমি বলছি এটা দূরে চলে যাওয়া মূলত কারণ হচ্ছে মানে আমাকে মানে সঠিক পথে, এটা বলে খোলা করে বলি, সঠিক পথে চলানোর জন্য মানে আমাকে একটু সাহায্য করার জন্য বা বাধা দেওয়ার জন্য গেছিল।
আপনি কি ভুল বলতেছিলেন?
কথা আসলে বন্ধু, ব- আর কথা হচ্ছে বন্ধু।
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে স্বর্গবাস, এটাই হচ্ছে আমাদের লাইফের মেইন কারণ। তো এরকম কিছু আমাদের জন্য হয়েছিল, তো এটার জন্যই আমি জাস্ট আমাদের লাইফটাকে আগে আমাদের আগের মতো ঠিক করার জন্য এটাই জাস্ট।
আচ্ছা, এছাড়াও ভাবি আপনি স্বামীর মানে বিশেষ করে স্বামীদেরকে নিয়ে যে ভিডিও গুলো বানান খুব চমৎকার।
Thank you.
মানে আপনি তো আপনার একটি ভিডিও দেখেছিলাম মনে হয় যে স্বামীর সংসার ছেড়ে বাপের স্বামীকে ছেড়ে বাপের বাড়িতে গেলে কি যেন হয় না নারী হ্যাঁ, যদি বলতেন।
জাহান্নামী।
না, সেটা এরকম ছিল যে যে মেয়েরা সবসময় বলে যে স্বামীর কাছ থেকে এই বাচ্চার কারণে আসি, না হলে কখনোই থাকতাম না, আমাকে এটা দেয় নাই সেটা দেয় নাই। আসলে দিন শেষে একটা মেয়ের স্বামী ছাড়া অন্য কেউই তার আপন হয় না। আমার বাবা মাও কখনো আমার দায়িত্ব নেবে না, আমার সন্তানও কখনো আমার দায়িত্ব নেবে না। এই মানুষটাকে আমি শুরু থেকে যদি কিছুই না দিই তারপরেও শেষ পর্যন্ত আমার দায়িত্ব নিয়ে যাবে। তো সব মেয়েদেরই উচিত স্বামীর কথা শোনা, স্বামীর কথা মেনে চলা, তার অনুগত্য করা এবং তাকে মাথার তাজ করে রাখা।
অবশ্যই। তাহলে মানে এই যে আপনার এই এত সুন্দর সুন্দর কথা, মানে আপনাদের এই কথার কারণে কি আপনারা ফেসবুকে আজকে এত ফেমাস?
অনেকে
আসলে কথার কারণে না, আসলে মানুষের ভালোবাসার সাপোর্ট। আমরা দুই হাজার বাইশ সালে মে মাসে আমরা ফেসবুক কন্টেন্ট ফেস খুলি এটা, আর ইউটিউব খুলি দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে। আমরা ফেসবুকে এতটা মানে এতটা দুই বছরের মধ্যে আমাদের কিন্তু অনেক ফলোয়ার পেজের উপরে ডিপেন্ড করে, পেজের উপরে। তো টোটাল আমরা আমার কন্টেন্ট আপলোড করা হয়েছে প্রায় এক বছর, প্রায় চার পাঁচ মাস মতো। এক বছর চার পাঁচ মাসে আমরা ওয়ান মিলিয়ন ফলোয়ার পাইছি, আলহামদুলিল্লাহ অনেক সময় পাইছি। এগুলো ভালোবাসার উপর ডিপেন্ড করে। অনেক দেখো অনেক মেয়ে আছে, অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে, আহ অশ্লীলতা বেশি করে, কিন্তু মানুষ তাদের কিন্তু সাপোর্ট দেয় না। আমরা যদিও ঝগড়া ফানি ভিডিও করে থাকি, তাও কিন্তু মানুষের সাপোর্ট পেয়েছি।
তো মানিক ভাই, আপনাকে কিন্তু আমরা ক্যামেরা ফ্রেমে তেমন একটা দেখতে পাই না, বেশিরভাগই ভাবি কথা বলে।
আসলে আমাদের এরকম ক্যামেরাম্যান নাই তো, আহ, সেজন্য আমি বেশিরভাগ ক্যামেরা থাকি। আর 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 রিলস রিলস এর ভিতর বেশিরভাগই আমার থাকে ভাই।
আসলে পরিচালক আর ক্যামেরাম্যান আর আমি হচ্ছে
রিলস আপনার থাকা হয়। আচ্ছা আপনি ভাবি, আপনাদের একটা ছোট্ট একটা বাবু আছে, নাম কি রাখছেন?
নাম আইমান জাহান আয়ান।
কে রাখ কার পছন্দ হলো? আপনার পছন্দ দুজনে মিলে।
দুজন মিলে।
আলহামদুলিল্লাহ। ভবিষ্যৎ পরিকল্পনা কি
ভবিষ্যৎ পরিকল্পনা কাকে নিয়ে, আমাদের না ছেলেকে নিয়ে?
আপনাদের পুরো সংসার নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা ইউএসএ যাওয়ার জন্য, এটাই।
আপনারা কি এই যে সেলুন বিজনেসের দিকে ঝুঁকবেন নাকি আবার?
না, আহ, এটা ডিসিশন নাই অবশ্যই সেলুনে যাওয়ার।
এখনো ডিসিশন নেই নাই, তবে নিতেও পারি।
সেলুন বিজনেসের দিকে ঝুঁকলে সবাই তো বলতেছে যে নাপিত নাপিত বলতেছে, একটা নাপিত নাপিত একটা ভাষা চলে আসে।
এটা হচ্ছে আগে এক সময় ছিল, কিন্তু এখন আসলে এগুলা আমাদের জেনারেশনে এই কথাগুলো বলার কোনো ওয়ে আসে না, আমি মনে করি।
মানে পার্লার ছেলে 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 না, ড্রেস পার্লার ছেলে।
আমি মনে করি কারণ এখন হচ্ছে মেয়েদের থেকে ছেলেদেরও আরো হচ্ছে স্কিন কেয়ারের আরো মানে বেশি প্রয়োজন পড়ে, আমি যা দেখতেছি।
আচ্ছা, কোথায় দিবেন সেই, মানে সেটা কি?
না, আসলে এটা কোনো ডিসিশন হয়নি, আর কোনো এই সেলুনের ব্যাপারে কোনো মাথা খাওয়ায়নি আমাদের।
এখনো সিলেক্ট করা হয়।
ফিউচার আমার আমার মেন ফিউচারটা হচ্ছে আমার সন্তান জন্য ইউজ হবে, ইউএসএ দরকার,
আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে?
এটা দরকার।
আচ্ছা ভাই, ভাবি, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা রয়েছে, যারা আপনার এই যে সুন্দর সুন্দর কন্টেন্ট গুলো দেখে, যে স্বামীর সংসার ছেড়ে যেতে নেয়, এই কন্টেন্ট গুলো দেখে, সেই নারীদের উদ্দেশ্যে বিশেষ করে কি বার্তা রয়েছে?
আর আমি বলি একটা কথা বলি, তো অনেক নারী আছে রাগ হয়ে চলে যায়, সেটা বলতে বলতে ডিভোর্সের মধ্যে চলে যায়। তো আমার মতে যদিও চলে যাওয়া হয়, এটা ডিভোর্সের মধ্যে না যাওয়াটাই বেটার। আমাদের বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে বেশি হচ্ছে দাঁড়িয়ে। তো আমি একটা কথা বলবো, যদিও চলে যাও রাগ অভিমান মিলাই নিও, এক মাস হোক দুই দুই মাস হোক, এর মধ্যে ডিভোর্সের পর্যায়ে জড়ায়, কারণ ডিভোর্সের সাথে জড়ায় থাকে কয়েক পরিবার, অর্থাৎ যাদের বাচ্চা আছে সে বাচ্চার ভবিষ্যৎ জড়ায় থাকে। তো এটা না করাটাই বেটার।